আচ্ছা, তো চলে আসলাম কিন্তু আজকে বিবেকদার কাছে, ঠিক আছে? তো আজকে অনেকদিন পর দাদার সাথে দেখা এবং কি কি কালেকশন রয়েছে সেগুলো দাদার কাছে আগে শুনে নিই এবং তার পরবর্তী সময় কিন্তু তোমাদের যে দামগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা এর থেকে ভালো আর কিছু হবে না। কত দাম থাকবে এগুলোর?
এগুলো আছে সব 1000 টাকা পেয়ার, সিঙ্গেল কালার 1000 টাকা পেয়ার, বাই কালার হলো তোমার 1200 টাকা পার পেয়ার।
1000 টাকা। আচ্ছা, ছোট কোয়ালিটির হয়, ঠিক আছে?
হ্যাঁ, অলরেডি চারটে বেরিয়ে গেছে, ঠিক আছে, চারটে রয়েছে, বাই কালারও আছে, সিঙ্গেল কালারও আছে।
তো বাহ বাহ, খুব ভালো কালার দেখো একবার শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন জিজ্ঞেস করছিল সাদা ইঁদুরের কিরকম দাম যাচ্ছে, তোমার কাছে কি রয়েছে সাদা ইঁদুর? কাজটা কি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ওদের হচ্ছে মানে ট্রেনিং করানো, তাই তো? মানে ওয়েট বেড়ে গেলে সেটা ট্রেনিং করানো, এক্সারসাইজ করানোর জন্য।
হ্যাঁ, এটা এক্সারসাইজটা করে, এটা অটোমেটিক ঘোরে।
ওয়াও, দেখো একবার। আচ্ছা, তো চলে আসলাম কিন্তু আজকে বিবেকদার কাছে, ঠিক আছে? তো আজকে অনেকদিন পর দাদার সাথে দেখা এবং কি কি কালেকশন রয়েছে সেগুলো দাদার কাছে আগে শুনে নিই এবং তার পরবর্তী সময় কিন্তু তোমাদের যে দামগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করবো। দাদা, কি কি রয়েছে আজকের মধ্যে?
এর মধ্যে আছে রাশিয়ান ক্যাম্পবেল ডোয়ার্ফ hamster এর কিছু ভ্যারাইটি,
আচ্ছা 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 আচ্ছা, তো কালার কোয়ালিটি তোমরা দেখে নাও, সব ধরনের কিন্তু কোয়ালিটি তোমরা এখানে কালার পেয়ে যাবে এবং শীত একদম একদম একদমই তাই, একদমই তাই,
অনেকগুলো কালারও এখানে আছে, আর কিছু কালার অলরেডি বেরিয়ে গেছে। তো সব কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা ইনকোয়ারি হবে বলবেন বা ফটোটা হোয়াটসঅ্যাপ করবেন, সেটাও পেয়ে যাবেন।
একদম একদম একদম
এখন এখানে যেই কালারগুলো আছে সেগুলো তো দাদারা দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকে কত কালেকশন নিয়ে এসছো?
মোটামুটি রাশিয়ান ক্যাম্পবেল আছে 40 পিস এসেছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি তো সেরিয়ান এসেছিল 30 পিস মতো, এখান থেকে সেরিয়ান এই রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং বাকি জারবিল টারবিল যা আছে সেই সেম কোয়ান্টিটি আছে, কিন্তু এটা হলো কিছুই কোয়ান্টিটি না, বাড়িতে কিন্তু পুরো স্টক, মানে 500-1000 পিস যে কোনো সময় দেখানো যাবে।
ভরা।
সেই জন্য একদম আমার কাছে মোটামুটি সবসময় স্টক অ্যাভেলেবেলই থাকে।
মোটামুটি শীতের জন্য তো এরা বেস্ট এখন, এখন আর সময় ওয়েদারের জন্য এরা খুব ভালো। আচ্ছা
আমি যার জন্য বলি, মাঝখানে আমার একটুখানি জবের প্রেশারের জন্য বাড়িতে একটুখানি সময়টা কম দিতে পারছিলাম, যেমন এখন বলবো ফুললি বাড়িতে যে কোনো টাইমে ফোন করে চলে আসুন।
হুম হুম হুম, বলো।
হ্যাঁ, তো মোটামুটি এখন বাড়ি থেকে ভিজিট করে নেবেন, এবং এমন কোনো ব্যাপার নয় প্যারেন্টস দেখে, আমার প্রত্যেকটা কাস্টমার কিন্তু প্যারেন্টস দেখে তার বেবিদের নেয়, মানে কিরকম বাবা মার কোয়ালিটি এবং বাবা মা কিরকম হচ্ছে বা বড় হলে কিরকম হতে পারে সেরকম দেখেই বেবিদের পাচ্ছে।
আচ্ছা, হুম হুম,
সেজন্য আমি সবসময় প্রেফার করবো আপনারা বাড়িতে আসুন, তাতে আমার কোয়ান্টিটিটা অনেক বেশি দেখাতে পারবো এবং আপনারাও দেখে শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম হুম, হ্যাঁ বলো তো, স্টার্টিংটা একটু জোড়াগুলো বলো, শুরু করো, পেয়ার করে দেখাবো।
এবার আসি জিনিসের ব্যাপারে, এবার দাদারা একটু দেখিয়ে দিই, তারপর বলছি ডিটেলসটা। এবার আমি জোড়াগুলো এক একটা দেখিয়ে দিচ্ছি। 800 টাকার জোড়াটা আমি দেখাতে পারলাম না, কেন 800 টাকা অলরেডি বেরিয়ে গেছে, কিন্তু 800 টাকার জোড়া অ্যাভেলেবেল আছে, যার দরকার সেটা দাদার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন।
একদম একদম বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একদম একদম একদম,
800 টাকা কালারটা আমি 1000 থেকে শুরু করছি। 1000 অবশ্যই অ্যালবিনো দিয়ে শুরু করব,
ঠিক আছে। আর রেড আইস, অ্যালবিনো আর রেড আইস।
একদম রেড আইস অ্যালবিনো দিয়ে শুরু করব, আর ফুললি টেম আমি সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এই যে এটা রেড আইস অ্যালবিনোর মধ্যে একটা পেয়ার আছে, এটা 1000 টাকা দাম আছে, একদম মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে।
আচ্ছা, এই দুটো হচ্ছে অ্যালবিনোর মধ্যে রয়েছে, রেড আইসের মধ্যে। আচ্ছা আচ্ছা
এছাড়াও যদি অন্য কোনো কালারের সঙ্গে পেয়ারিং করে নিতে চান সেটাও নিতে পারেন। আমি এক একটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেকে বলছিল হোম ডেলিভারির ক্ষেত্রে সেটা কি পসিবল হবে?
হ্যাঁ, হোম ডেলিভারিটাও অ্যাভেলেবেল করে দিয়েছি, সামনাসামনি হলে না এরকম কোনো ব্যাপার নেই, দুটোও কিন্তু ডেলিভারি হচ্ছে, একটাও কিন্তু ডেলিভারি হচ্ছে।
আচ্ছা, মিনিমাম কত নিতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাওড়া এবং শিয়ালদা কিন্তু ফুল ফ্রি ডেলিভারি, কোনো চার্জেবল নয়, ঠিক আছে।
ফ্রি ডেলিভারি দিচ্ছ? ওয়াও।
হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশন, তার বাইরে যেখানে আছে সেটা যেটুকু ডেলিভারি চার্জ লাগবে সেটা প্রোভাইড করতে হবে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়ার ক্ষেত্রে মোটামুটি সিড মিক্স, শাকসবজি, ছোলা এগুলো তো খাবি। অ্যানিমেল প্রোটিন সোর্সের মধ্যে বয়েল চিকেন, বয়েল ফিশ, মোটামুটি রাশিয়ান ক্যাম্বেল ডর্ফ hamster এটাই সাইজ থেকে সামান্য একটু বড় হয়, ঠিক আছে।
কতটা বড়
এবং সেরিয়ান hamster টা বড় হয়, সেরিয়ান hamster টা যখন দেখাবো তখন আমি বাকিটা দেখিয়ে দিচ্ছি। এবং নেক্সট এটা আরেকটা পেয়ার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাকের সঙ্গে একটা মানে যেটা এলিফ্যান্ট কালার, খুব ভাইরাল কালার, সেটা আমি দেখাচ্ছি।
তো এরপরে যে জোড়াটা রয়েছে, হ্যাঁ কত কি দাম রেখেছো এটা? এলিফ্যান্ট কালার, একদমই তাই।
এটাও কিন্তু 1000 টাকা পেয়ারই আছে।
আচ্ছা আচ্ছা, আজকে রেডের মধ্যে দেখতে পাচ্ছি আজকে হালকা এই পেয়ারগুলো, এগুলো নতুন আজকে পেয়ার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো যেরকম দেখতে পাচ্ছ তোমরা শীত আসতে না আসতে কিন্তু নতুন কালেকশনই কিন্তু দাদা তুলে ধরেছে। আচ্ছা, তো এই পেয়ারটার দাম কি রয়েছে সেটা বলে দাও।
আর একটাও 1000 টাকার পেয়ার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ফন কালার আছে, মানে যেটাকে আর্জেন্টিনো কালার বলে এদের মিউটেশন অনুযায়ী, এবং আমরা নর্মালি যেটাকে গোল্ডেন বলি, এবং এটা লাইট এলিফ্যান্ট কালার আছে।
একদম একদম একদম, আচ্ছা
দুটো কালারের মধ্যে একটু ডিফারেন্স দেখিয়ে দেবো, এক একটা কালারে কিন্তু তিনটে চারটে করে ডিফারেন্সই আছে।
একদম একদম একদমই তাই। তো দেখে নাও কালার কম্বিনেশন দেখে নাও, তো তোমাদের পুরো চোখের সামনে রয়েছে। আর পুরোপুরি কিন্তু যেটা আমরা সবসময় বলে রাখি যে এইসব কোনো কিন্তু ফ্রেন্ডলি, ফুল ফ্রেন্ডলি।
এই যে হাতে নিয়ে যার জন্য দেখিয়ে দিচ্ছি যে ফুল হ্যান্ড ট্রেম, প্রত্যেকটা কিন্তু আমি হাতে নিয়ে এই কারণেই দেখাই যাতে মানুষ বুঝতে পারে যে কামড়ানোর কোনো ব্যাপার নেই।
একদম একদম
কিন্তু আপনাদেরও এই ট্রেমটা চালিয়ে যেতে হবে।
একদম একদম একদমই তাই। দেখে নাও, আমিও কিন্তু ধরে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে দাদার হাতে দিয়ে দিলাম।
তো সব কিন্তু ফ্রেন্ডলি, কিন্তু এটা সব থেকে বড় জিনিস। আর অনেকে মনে করে যে এগুলো বাইট করে, সে কারণে অনেকে নিতে চায় না, ঠিক আছে? এই প্রজাতিটা খুবই মানে সফট এবং খুব কিন্তু কিউট। আর দেখে নাও কামড়ানোর কিন্তু কোনো টেন্ডেন্সি নেই।
এবং যেহেতু খুব সফট, তাদের হ্যান্ডেলটাও কিন্তু আমাদের খুব সফট ভাবে করতে হবে, বারবার বলে রাখি।
একদম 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 একদমই তাই, একদমই তাই।
আর একটা রিকোয়েস্ট করবো, আজকের প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা দাদা বা দিদি যারাই ভিডিও করছে তাদেরকে সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, অনেকে সেল করছে এবং অনেক প্রচুর মানুষ আমার থেকেও নিচ্ছে, প্রচুর জায়গা থেকে নিচ্ছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, একদম
কিন্তু একটা কথা বলছি, একটু দায়িত্ব নিয়ে জিনিসটাকে রাখবেন যারা রাখছেন, এবং যারা সেল করছেন তারাও একটু দায়িত্ব নিয়ে সেল করবেন।
একদম একদম,
শুধু দামের মানে অফার দেওয়া বা কোয়ান্টিটিতে দেওয়াটাই আমাদের কাছে বড় কথা নয়, এটা কিন্তু কোনো নির্জীব বস্তু নয়, এটা কিন্তু একটা সজীব বস্তু।
না না,
আমাদের কিন্তু সবার রেসপন্সিবিলিটি থাকে, আমরা যেমন সেল করছি আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে তার লাইফ টাইম তাকে গাইডেন্স দেওয়ার, এবং যারা রাখছেন তারাও একটুখানি গাইডেন্সটা সেরকমভাবে নেবেন এবং সেভাবে কেয়ারটা রাখবেন।
হুম, একদম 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 একদম
কেন এই কথাটা বলা, কেননা ভুলভাল কেয়ারে কিন্তু এদের লাইফ স্প্যানটা একদমই কমে যায়।
একদমই তাই,
যার জন্য আমি বারবার হাত জোরে করে বলবো, কোনো কথা যদি খারাপ লাগে থাকে সেটাও সরি, কিন্তু আমি মনে করি কেন অনেক কেস আমার কাছে আসে, অনেকে এরকম যে দাদা ভাত খাইয়েছি, ভাত খাওয়ানোর পর এরকম, ভাতটা তো এদের ডায়েট নয়। প্লিজ যারা যারা রাখছেন তারা তো একটুখানি অবশ্যই এরকম নলেজ রাখবেন, এবং যারা সেল করছে তাদেরকে হাত জোর করে বলবো প্রপারলি কাস্টমারদের কেয়ার করবেন, গাইডটা দেবেন, সেটা খুব দরকার।
একদম একদম একদম,
কেননা আপনার বা আমার জন্য নয়, এদের জন্য বলছি। এরা কিন্তু বলতে পারে না, খুব সফট একটা অ্যানিমেল হয়, খুব কিউট, যার জন্য আমাদের খুব রেসপন্সিবিলিটি যে এদের একটুখানি গাইডেন্সটা ঠিক মতো দেওয়া, যাতে ওরা ঠিক মতো থাকতে পারে।
আচ্ছা একদম একদমই তাই, একদম একদম ঠিক আছে।
ঠিক আছে, আবার আমি নেক্সট ভিডিওর দিকে চলে আসি।
আচ্ছা ঠিক আছে, তো আরো কালেকশন রয়েছে সেগুলো দেখাবো এবং প্রতিটি ভিডিওতে কিন্তু আমরা তথ্য দেবো যে কি কি সমস্যা না হয়।
এবার আমি একটু মানে হাই মডেল,
আর দাদার কাছ থেকে নিচ্ছ এবং যারা অনেক দূর থেকে থাকো, যারা এখানে আসতে পারছো না বা দাদার সাথে যোগাযোগ করো, তারাও কিন্তু পাবে।
একদম
আর কোনো রকম সমস্যা হলে কিন্তু দাদা সবসময় হেল্প করে, এটা সব থেকে কিন্তু বড় জিনিস।
একদম। এবং যারা আমার থেকে, আমি বারবার বলছি, যারা আমার থেকে নাও নিচ্ছেন কিন্তু এনি টাইম আমার নাম্বার দেওয়া থাকে, সেখানে কল করবেন।
হুম হুম, একদম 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 একদম। তো দেখে নাও এগুলোর কত কি দাম থাকছে?
এগুলো মোটামুটি সব 1400 আছে একদম, আরো 1400 একদম, যার যেটা কালার পছন্দ সে সেই কালার হিসাবে নেবেন।
1400 দাম। আচ্ছা, মেল ফিমেল তো কোনো সমস্যাই নেই। ঠিক আছে ঠিক আছে।
ফুল স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কালারগুলো জাস্ট একবার রাফলি দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো একবার তোমরা দেখে নাও।
দেখুন প্রত্যেকটা কালার,
আচ্ছা, তো এই কালারটা কি থাকছে, দাম কত থাকছে?
এগুলো সব 1400 টাকা।
1400 টাকা থাকছে, দেখে নাও 1400 টাকা।
1400 টাকায় প্রচুর কালার ভ্যারাইটি হবে
এগুলো সব কিন্তু তোমরা পেয়ে যাবে। একবার কালার কোয়ালিটি এবং ভিডিও তোমরা দেখতে পাচ্ছ কি কি রয়েছে না রয়েছে। এগুলো তোমরা ইচ্ছা মতন পেয়ার করে নিতে পারো। সব থেকে বড় জিনিস হচ্ছে এটা যে মেল ফিমেল আর অ্যালবিনো রয়েছে মধ্যে নাকি না?
একদম। না অ্যালবিনো নেই, এটা রেড আইস আছে, লাইলাক মটলের মধ্যে আছে।
রেড আইস, রেড আইসটা। আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও কতটা কিন্তু ফ্রেন্ডলি, দেখে নাও, দারুণ দারুণ। ঠিক আছে দাদা।
আমি কিন্তু যেটা ইচ্ছা কিন্তু হাতে নিচ্ছি, এমন কোনো স্পেসিফিক নয় যে আমি একটা বেছে বেছে এনেছি সেটাই শুধু হাতে নিচ্ছি, যেটা কিন্তু হাতে নিচ্ছি।
হুম, একদম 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 একদম,
কিন্তু টেকনিকটা খুব, দেখুন আমি ধরে আছি কিন্তু ওকে কোনো প্রেশার দিইনি, ও জাস্ট রয়েছে, আমি কিন্তু প্রেশার দিতে পারবো না, ও কিন্তু একটা সফট জিনিস, আমাকেও কিন্তু ওইভাবেই আপনারা ক্যারি করবেন, তাহলে কিন্তু বাইটটা কিন্তু করে ওদের নিজেদের বাঁচানোর জন্য, ওদের লাগে, কেন ওরা খুব সফট জিনিসটা।
না না না, হ্যাঁ না, একদম তাই, একদমই তাই। লাগার জন্য বাইট করে, একদমই তাই।
দেখুন যে কোনো আমি একটা ধরবো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, যে কোনো, ঠিক আছে।
আর একটা কালার দেখিয়ে দিই, হ্যাঁ কালারটা দেখিয়ে দিই।
আর একটা কালার আছে, কালার দেখিয়ে তোমাদের অন্য কিছু কালেকশানে যাবো।
এটা শুধু 1600 টাকা পেয়ার হয়, এ অলরেডি বেরিয়ে গেছে, এ এক পিস রয়েছে।
আচ্ছা
কত করে গো এটা?
আচ্ছা আচ্ছা
এটা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা পান্ডা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পান্ডা কালার তাই তো?
এটা 1600 টাকা পেয়ার হয়। আর একটা হয় গোল্ডেন অ্যান্ড হোয়াইট, সেটাও 1600 টাকা পেয়ার থাকে রেড আইজের মধ্যে। এই দুটো শুধু 1600 টাকা থাকে, বাকি সব 1400 টাকা পেয়ারের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা
আর কোয়ালিটিগুলো কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি কালেকশন শেষ হলো নাকি?
হ্যাঁ, এখানে রাশিয়ান ক্যাম্বেল কালেকশন শেষ, হাটের মতো কালেকশন শেষ।
আচ্ছা শেষ এবার। হুম হুম হুম,
এবং এর থেকে হিউজ কালেকশন দেখতে হলে অবশ্যই বাড়ি ভিজিট করুন।
ঠিক আছে, ঠিক
আর ডেলিভারিগুলো আমি নতুন করে, যেটা খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন নতুন করে ডেলিভারিটা চালু করেছি, যার জন্য ডেলিভারিটা চালু করেছি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক আছে।
তো ডেলিভারিটা ওপেন করাতে অনেক দূরে দূরে যারা থাকেন তারাও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, মঙ্গোলিয়ান জারবেল, মঙ্গোলিয়ান জারবেল কালেকশন দেখো একবার, ঠিক আছে।
মঙ্গোলিয়ান জারবিলটা এবার আমি দেখিয়ে দিই, বাই কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি একটু,
নতুন নতুন কালার এবং নতুন, যত ঠান্ডা বাড়বে তত কিন্তু কালেকশন ভরা থাকবে আমাদের হাটে, ঠিক আছে। তো দেখে নাও কালেকশন, দেখে নাও, ওয়াও,
এটা বাই কালারের মধ্যে আছে।
একদম একদমই তাই। কত কি দাম রেখেছো?
এবার একটা সব থেকে এটা আছে তোমার বাই কালার দিয়ে যদি কেউ সিঙ্গেল কালারের সঙ্গে নেয় সেক্ষেত্রে 1400 টাকা জোড়া পড়বে।
হুম, 1400 টাকা জোড়া পড়বে। আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও আরো অন্য বাই কালারও আছে, সেগুলো সিলভার কালারের মধ্যে আছে, পরের সপ্তাহে আনবো এবং বাড়িতে গেলে তো কেউ দেখতে পাবে। এবং আরেকটা কালার আমি দেখিয়ে দিই এখানে দিয়ে, আরেকটা খুব সুন্দর পেয়ার দেখাবো এটা দেখিয়ে দেওয়ার পর।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোনো বাইটের ব্যাপার দেখছি না,
কোনো বাইরে ব্যাপার নেই, দেখুন আমি ধরছি, এটা সিলভার কালারের মধ্যে আছে।
দেখে নাও।
এগুলো এক কালার গুলো 1200 টাকা পেয়ার হবে, ঠিক আছে, একদম
1200 টাকা, ঠিক আছে ঠিক আছে, 1200 টাকায় পেয়ে যাবে তাই তো?
একদম 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে।
একটু গোল্ডেন কালারটা দেখিয়ে দিই
আচ্ছা গোল্ডেন কালারটা দেখো একবার, গোল্ডেন কালারটা দেখো, একদম পুরো কাঠবিড়ালির মতন দেখতে। যারা কাঠবিড়ালি পুষতে চাও তারা কিন্তু এগুলো পুষতে পারো, ঠিক আছে।
একদম। আর ফুললি টেম, কোনো কামড়ানোর ব্যাপার নেই।
না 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 না, কোনো কিন্তু কামড়ানোর ব্যাপার নেই,
আর লায়ন টেল কেন বলে, এই যে টেলটার দিকে দেখলে বুঝতে পারবেন পুরো গোছা, লোমের গোছা লোম, এটাই হলো পিওর ব্রিডের একটা ব্যাপার
একদম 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 গোছালোমে হয়ে যাবে ব্যাপার, একদমই তাই। দেখলেই বোঝা যায় দাদা একটা কোয়ালিটি, মানে লেন্থ দেখলেই বোঝা যায়।
একদম। এবার একটা সব থেকে বেস্ট জিনিস দেখাবো যেটা হাট পর্যন্ত আসতে পারে না, শুধু আজকে দেখানোর পারপাসে আমি এতক্ষণ রেখে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, ব্ল্যাক কালারের দেখে নাও একবার, কোয়ালিটি দেখে নাও।
ফুল ব্ল্যাক কালারের, ফুল জেড ব্ল্যাক, একদম জোড়াতেই রয়েছে।
এটা কি জোড়া রয়েছে না সিঙ্গেল?
ওটার সঙ্গে একটা ক্রিমিনোর জোড়া আছে, জোড়াটা দেখলেই
আচ্ছা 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 আচ্ছা, মানে ডিফারেন্ট বাচ্চা হবে, দু টাইপের বাচ্চা হবে তাই তো কালার? দেখে নাও একবার। এগুলোর দাম কত রেখেছো?
এটা 1600 টাকা পেয়ার আছে একদম।
এগুলো 1600 টাকা পেয়ার তাই তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা,
কালারটা দেখে নিন, যার যেটা যদি ইনকোয়ারি থাকে সেটাও কন্ট্যাক্ট করতে পারেন।
একদম একদমই তাই।
এখানে আছে 1000,
তো চলো, এটা কি কালেকশন রয়েছে?
এটা সেরিয়ান hamster রয়েছে, একদম
সিরিয়ান hamster মিথ্যা কথা বলছো না স্নোবল রয়েছে সেটা বলো আগে। একদম কিন্তু পুরো মানে লাইক এ স্নোবল টাইপ, ঠিক আছে?
একদম একদম একদম
মানে কোয়ালিটি যদি এরকম নিতে চাও তাহলে কিন্তু একদম এই যে বিবেকদার কাছে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
ডাবল কোটের মধ্যে, ডাবল কোট মানে ডাবল কোটই হবে, টেডি কোট মানে টেডি কোটই হবে।
একদম একদমই তাই, একদমই তাই,
কোয়ালিটি সবসময় আমি বেস্ট দেওয়ার চেষ্টা করি, তো বেস্টই রাখি।
একদমই তাই। না না সত্যি খুব সুন্দর কোয়ালিটি, মানে একটা মানুষ দেখলে বুঝতে হবে একটা মানে জার্মান স্পিচের না যতটা লোম তার থেকে বেশি মানে এইটুকুনি একটা hamster এর লোম রয়েছে গায়ে, ঠিক আছে?
এবং আজকের তো নয়, আজ প্রায় হাট মনে হয় এবছর এলে 2 বছর হবে।
হ্যাঁ, হুম, একদম একদম একদম
আর দাদা আমার প্রথম থেকে ভিডিও করছে, 2 বছর টানা কিন্তু আমার এই একই কোয়ালিটিতে চলছে।
একদম একদমই তাই, একই কোয়ালিটি, একই কোয়ালিটি,
এবং প্রচুর দূর দূর থেকে মানুষ কিন্তু এই কোয়ালিটির জন্য আসে, যে মানুষ রিজনেবল প্রাইসে ভালো জিনিসটা পায়।
একদমই তাই, একদম একদম। তো কত কি দাম রেখেছো দাদা?
এটা 1000 টাকা পেয়ার, একদম
এটা 1000 টাকা পেয়ার, তাই তো? আচ্ছা, এগুলো তো আরো ফ্রেন্ডলি, একদমই তাই।
একদম
1000 টাকা পেয়ারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। চলো হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো দেখো দাদা কিন্তু হাতে নিয়েও দেখাচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
একদম।
দেখো একদম পুরো, একদম পুরো, একদম পুরো হ্যান্ডটেম করা, ঠিক আছে।
ওই পড়ে গেল। আর এতটা চঞ্চল অ্যাক্টিভনেসটা দেখলেই বুঝতে পেরে যাবেন।
হ্যাঁ চঞ্চল, ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, একদমই তাই। দেখো কোনো কিন্তু টেন্ডেন্সি মানে একদম মানে কি হলো একদম মানে সত্যি খুব মানে কিউট একটা কিন্তু, ঠিক আছে? যদি নিতে চাও অতি অবশ্যই বিবেকদার সাথে যোগাযোগ করো, আমি ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে?
কালারের পেয়ার আছে একদম, এটা 1200 টাকা জোড়া।
আচ্ছা, এটা বাই কালারের পেয়ার, তাই তো? আচ্ছা, কত কি জোড়া থাকবে এটা? এটা 1200 টাকা চলে আসবে, তাই তো?
আমি বারবার বলি হাটে কিন্তু সব কোয়ালিটিতে আস্তে আস্তে দাদা মানে শেষ হয়ে যায়, আর সেই জন্য যার যেটা লাগবে সেটা হোয়াটসঅ্যাপ করবেন, সব কালার কিন্তু পাবেন, সেরিয়ানেরও পাবেন, রাশিয়ান ক্যাম্বেল ডোয়াফেরও পাবেন এবং সব কিছুর পাবেন।
একদম একদম, সব কালার পাবে, সব কালার। আচ্ছা আচ্ছা
সেই জন্য এরকম কোনো ভাবার ব্যাপার নেই যে এই কটাই আছে দাদা, মানে এই কটা আমি এই কালারটা পেলাম না।
আচ্ছা, সেই কটাই আছে, একদমই তাই, একদমই তাই, একদমই তাই,
হ্যাঁ, এই সপ্তাহ নাহলে পরের সপ্তাহে পেয়ে যাবেন, বাড়িতে এলে তো পেয়েই যাবে।
একদম একদম, ঠিক, ঠিক আছে, ঠিক।
আর একটা কথা, আমার কিন্তু কালেকশানের নয়, সেই জন্য আমার কিন্তু হোম ব্রিডিং এর যখন যে কালারটা আসবে দাদা সেটা আমি দিতে পারবো, কারণ কালেকশন হলে আমি আপনার রিকোয়ারমেন্ট মতো কালেকশন করে আপনাকে আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু কালেকশন করে আমি বেচি না, আমি বরাবরই আমার নিজের হোম ব্রিড করে বেচি।
হ্যাঁ, হোম ব্রিডিং, একদম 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 দিয়ে দিতে পারতাম,
সেই জন্য আমার বাড়িতে আমি বারবার বলি বাড়িতে যান, প্যারেন্টস দেখে তারপর নিন, কোনো অসুবিধে নেই।
একদম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর একবার দেখিয়ে দিচ্ছি, এটা 1200 টাকা পেয়ার, ঠিক আছে।
এটা 1200 টাকা একটা পেয়ার, পান্ডা কালার হয় একদম,
আচ্ছা, এটাও পান্ডা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখে নাও, এটা কত দাম থাকবে?
এটাও 1200 টাকা, বাই কালার 1200 টাকা, সিঙ্গেল কালার 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, বাই কালার 1200, ঠিক আছে।
আমি একটু রাফলি দেখিয়ে দিলাম, যার যে কালারটা পছন্দ সেই কালার অনুযায়ী পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারো, নিতে পারো, নিতে পারো।
দেখুন কোটটা, প্রত্যেক কটা কিন্তু কোটের কোয়ালিটি একই রকম
কত সুন্দর কোট। তোমরা মানে ভিডিওতে দেখাচ্ছি বলে ভালো আসছে এরকম না, তোমরা নিজেরাও দেখে নিতে পারো, কোনো ব্যাপার না, সামনে থেকে আসবে একদম।
একদম। সামনে থেকে আসুন, সামনে থেকে আসুন, হাতে নিয়ে ধরে দেখুন জিনিসটা বুঝতে পারবেন একদম একদম।
আর যদি তোমাদের অনেক সময় থাকে তাহলে বাড়িতে ভিজিট করে নাও, মানে এর থেকে ভালো আর কিছু হবে না। কত দাম থাকবে এগুলোর?
এগুলো আছে সব 1000 টাকা পেয়ার, সিঙ্গেল কালার 1000 টাকা পেয়ার, বাই কালার হলো তোমার 1200 টাকা পেয়ার।
1000 টাকা। আচ্ছা 1200, আচ্ছা ঠিক আছে।
এবার মাইস একটু দেখিয়ে দিই, মাইসটা অনেকদিন ধরে মানুষ চাইছিল।
হ্যাঁ, দুটো কটা মাইজ দেখিয়ে দিই, একদম একদমই তাই। উপরে একটা আছে, উপরে একটা। আচ্ছা, মাইসগুলো দেখে নাও। আসতে হলে কিভাবে আসতে হবে সে তার জন্য বলে দিই তোমাদের, তাদের জন্য তোমাদের যারা শিয়ালদা লাইনের মাধ্যমে আসতে চাও তাদের নামতে হবে ব্যারাকপুর, এবং ব্যারাকপুর নামার পর ওখান থেকে বলতে হবে ধোবিঘাট যাবো, এবং ধোবিঘাট পার হলে কিন্তু শ্রীরামপুর হাট বা রয়ঘাট, এটা রবিবারে বসে সকাল 6টা থেকে 2টো। আর যারা হাওড়া লাইনে আসতে চাও তারা শ্রীরামপুর স্টেশনে নামে, এবং নামার পরে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে নিচে টোটোতে বলবে রয়গাঁওটা পাখির হাট যাবো, তো বলে সরাসরি এখানে তোমাদের নিয়ে চলে আসবে।